হবে। আলোচনার পর বেশ কয়েকটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা বলে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গত সন্ধ্যায় বন্দর সেরি বেগওয়ানে ভারতীয় হাইকমিশনের নতুন চ্যান্সারির উদ্বোধন করেছেন। একটি প্রদীপ জ্বালিয়ে তিনি নতুন চ্যান্সারিতে একটি ফলক উন্মোচন করেন। চ্যান্সারি কমপ্লেক্স ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতিকে প্রতিফলিত করে। মার্জিত ক্ল্যাডিংস এবং টেকসই গোটা পাথরের ব্যবহার এর নান্দনিক আবেদনকে আরও বাড়িয়ে তুলেছে। প্রধানমন্ত্রী উদ্বোধনে উপস্থিত ভারতীয় সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। তিনি দুদেশের মধ্যে একটি জীবন্ত সেতু হিসেবে তাদের অবদানের প্রশংসা করেছেন। উনিশশো কুড়ির দশকে তেল আবিষ্কারের মাধ্যমে ব্রুনেইতে ভারতীয়দের আগমনের প্রথম পর্ব শুরু হয়। বর্তমানে প্রায় চোদ্দ হাজার ভারতীয় ব্রুনেইতে বসবাস করছেন। শ্রী মোদী ব্রুনেইয়ের ওমর আলী সাইফুদ্দিন মসজিদও পরিদর্শন করেন। সফরের দ্বিতীয়ার্ধে প্রধানমন্ত্রী আজ সিঙ্গাপুর যাবেন। সেদেশের প্রধানমন্ত্রী লরেন্স উয়ংয়ের সঙ্গে আমন্ত্রণে তার সিঙ্গাপুর সফর। উভয় নেতা ভারত সিঙ্গাপুর কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি পর্যালোচনার পাশাপাশি দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও বৈষয়িক বিষয়গুলি নিয়েও মতবিনিময় করবেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী প্রায় ছ বছর পর সিঙ্গাপুর যাচ্ছেন। সিঙ্গাপুরের সঙ্গে ভারতের প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে, একই সঙ্গে বাণিজ্য এবং বিনিয়োগের উন্নতি ঘটছে। আসিয়ান দেশগুলির মধ্যে সিঙ্গাপুর হল ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে সিঙ্গাপুর শীর্ষে রয়েছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, সেদেশের পল্টাভা শহরে এক সামরিক প্রতিষ্ঠানে রাশিয়ার হামলায় কমপক্ষে একচল্লিশ জন নিহত ও একশো আশি জনের বেশি আহত। তিনি বলেন, পূর্বের এই শহরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে রাশিয়া। ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ার সম্ভাবনা রয়েছে। ইউক্রেনের বিদেশ মন্ত্রক জানিয়েছে, যে ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে তাতে বিপদ সাইরেন বাজার পর খুব কম সময় পাওয়া গেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক সময় ইউক্রেনে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বাড়িয়েছে রাশিয়া। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে সংঘর্ষ শুরু হওয়ার পর আজকের এই হামলা মারাত্মক বলে মনে করা হচ্ছে। দেশের প্রতিরক্ষা প্রস্তুতি বাড়াতে সরকার এক হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার প্রস্তাবে অনুমোদন দিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে প্রতিরক্ষা সরঞ্জাম অধিগ্রহণ পরিষদ ডিএসি দশটি প্রস্তাব অনুমোদন করে। Future ready combat vehicle, air defence fire control radar, Dornier two two eight aircraft, next generation fast patrol ও অফশোর পেট্রোল ভেসেল সংগ্রহের অনুমোদন দিয়েছে ডিএসি। ফিউচার রেডি কমব্যাট ভেহিকেলগুলি ভারতীয় সেনার ট্যাঙ্ক বাহিনীর আধুনিকীকরণ করবে। এটি পরবর্তী প্রজন্মের সক্ষমতা এবং স্বয়ংক্রিয়তা দিয়ে এমনভাবে সজ্জিত হবে যাতে আগামী পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর পরিষেবায় থাকতে পারে। Air defence fire control radar আকাশের লক্ষ্যবস্তু শনাক্ত করতে, ট্র্যাক করতে এবং ফায়ারিং করতে সক্ষম। Dornier two two eight aircraft, next generation fast patrol vessel এবং next generation offshore patrol vessel সংগ্রহ ভারতীয় কোস্টগার্ডের নজরদারি, টহল, অনুসন্ধান, উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম পরিচালনার ক্ষমতা বাড়াবে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মহারাষ্ট্রের লাতুর জেলার উদগিরে বিশ্বশান্তি বুদ্ধ বিহারের উদ্বোধন করবেন। রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠওয়ালে, উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ ও অজিত পাওয়ার এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। রাষ্ট্রপতি আজ উদয়গিরি কলেজের মাঠে শাসন অপলিয়া দাঁড়ি এবং মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বহিন যোজনার সুবিধাভোগীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া রাষ্ট্রপতি মুর্মু নান্দেড়ে তখত সচখন্ড শ্রী হুজুর সাহিব গুরুদুয়ারে পরিদর্শনে যান। কেন্দ্র ও ত্রিপুরা সরকার, Tripura National Liberation Front N L F T এবং All Tripura Tiger Force A T T F এর প্রতিনিধিদের মধ্যে আজ নতুন দিল্লিতে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হবে। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, স্বরাষ্ট্রমন্ত্রী ও ত্রিপুরা সরকারের শীর্ষ আধিকারিকবর্গ এই চুক্তি স্বাক্ষরে উপস্থিত থাকবেন। উল্লেখ্য, উত্তর পূর্ব ভারতকে চরমপন্থা, হিংসা এবং সংঘর্ষের বাতাবরণ থেকে মুক্ত করতে প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রক তা বাস্তবায়নে কাজ করে চলেছে। এ পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলের শান্তি ও প্রগতির লক্ষ্যে কেন্দ্র বারোটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে। এর মধ্যে তিনটি হল ত্রিপুরা সম্পর্কিত। নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর প্রায় দশ হাজার মানুষ অস্ত্র ছেড়ে জীবনের মূল স্রোতে ফিরে এসেছে। ছত্তিশগড়ে গতকাল নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নজন মাওবাদী নিহত হয়েছে। বাস্তার ডিভিশনের দান্তেওয়াড়া ও বিজাপুর জেলার সীমান্ত এলাকায় এই গুলি বিনিময়ের ঘটনা ঘটে। গোপন সূত্রে এই অঞ্চলে বিপুল সংখ্যক মাওবাদীরা উপস্থিত রয়েছে এই খবর পেয়ে সিআরপিএফ এবং ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের একটি যৌথ দল তল্লাশি আরম্ভ করলে গুলির লড়াই শুরু হয়। পরে ঘটনাস্থল থেকে নজন মাওবাদীর দেহ উদ্ধার হয়। এছাড়াও ঘটনাস্থল থেকে একটি সেলফ লোডিং রাইফেল এবং দুটি রাইফেল উদ্ধার হয়েছে। তল্লাশি অভিযান এখনও চলছে। এদিকে রাজ্যের বিজাপুর জেলায় পুলিশ গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জায়গা থেকে তেরো জন মাওবাদীকে গ্রেপ্তার করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আর্থিক দুর্নীতি মামলায় ধৃত আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সাসপেন্ড করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে গতকাল এই মর্মে এক নির্দেশিকা জারি করা হয়। অবিলম্বে এই সাসপেনশনের আদেশ কার্যকর হচ্ছে। তার বিরুদ্ধে অপরাধমূলক কাজের তদন্ত চলার কারণেই এই সিদ্ধান্ত বলেও স্বাস্থ্য ভবন সূত্রে জানা গেছে। উল্লেখ্য, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে এর আগে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএও তাদের সদস্যপদ থেকে বহিষ্কার করে বহিষ্কার করে পশ্চিমবঙ্গ চেস্ট মেডিসিন অ্যাসোসিয়েশনও। এদিকে সন্দীপ ঘোষ সহ ধৃত চারজনকে দশই সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতে পাঠানো হয়েছে। এদের গতকাল আলিপুর আদালতে তোলা হয়। অন্য তিনজন হলেন ভেন্ডার বিপ্লব সিং, ভেন্ডার সুমন হাজরা এবং সন্দীপ ঘোষের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী আফসার আলী। তাদের বর্তমানে নিজাম প্যালেসে সিবিআই হেফাজতেই রাখা হয়েছে। আগেই জানানো হয়েছে, আর্থিক দুর্নীতি মামলায় সিবিআইয়ের দুর্নীতি দমন শাখা সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে, পরে ধরা হয় বাকি তিনজনকে।
যৌন নির্যাতন, ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত আইনকে আরও কঠোর রূপ দিতে পশ্চিমবঙ্গ বিধানসভায় গৃহীত হয়েছে পশ্চিমবঙ্গ ফৌজদারি আইনের একটি সংশোধনী। এর নাম দেওয়া হয়েছে অপরাজিতা নারী ও শিশু বিল। বিলটিতে ভারতীয় ন্যায় সংহিতা ও ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও পক্সো আইনের কয়েকটি ধারা সংশোধন করে কঠোরতর বিধি যুক্ত করা হয়েছে। বিলের ওপর আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একে ঐতিহাসিক বলে দাবি করে বলেন, সাজার হার কম বলেই দেশজুড়ে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা বাড়ছে। নতুন আইনে সেই ফাঁক ফোকরগুলি পূরণ করার চেষ্টা করা হয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে নাট্যকার পরিচালক চন্দন সেন সংস্কৃতি অধিকর্তাকে চিঠি লিখে রাজ্য সরকারের দেয়া দীনবন্ধু মিত্র পুরস্কার ফেরত দিতে চান বলে জানিয়েছেন। দু হাজার সতেরো সালে তাকে এই পুরস্কার দেওয়া হয়েছিল। তিনি জানান, রাজ্যের অমানবিক পরিস্থিতি এবং তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করার প্রেক্ষিতেই তার এই সিদ্ধান্ত। নাট্য নির্দেশক বিপ্লব বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন। নাট্য একাডেমির সচিবের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে শ্রী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তার নির্দেশিত দায় আমাদেরও নাটকের জন্য এবছর পয়লা ফেব্রুয়ারি তিনি সেরা নির্দেশক হিসেবে এই নাট্য একাডেমি পুরস্কার পান। কিন্তু আরজিকরের ঘটনা এবং তার প্রেক্ষিতে পুলিশ প্রশাসনের কার্যকলাপে তিনি একজন মানুষ হিসেবে লজ্জিত ও ক্ষুব্ধ। এর প্রতিবাদ স্বরূপ পুরস্কার মূল্য বাবদ তিরিশ হাজার টাকাও তিনি ফেরত দেওয়ার কথা ঘোষণা করেন। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীও প্রতিবাদ স্বরূপ তার পুরস্কার ফেরত দেওয়ার কথা ঘোষণা করেছেন। চলচ্চিত্রে অসামান্য অবদানের স্বীকৃতিতে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার তেরো সালে তাকে এই পুরস্কার প্রদান করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদীয় কেন্দ্র বারাণসীতে গত বছর ল্যাব মিত্র নামে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল তা জাতীয় ই গভর্নেন্স স্বর্ণ পুরস্কার লাভ করেছে। গতকাল মুম্বাইতে জাতীয় ই গভর্নেন্সের সম্মেলনে এই পুরস্কার দেওয়া হয়। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ভারতের মধ্যম পর্বের আর্থিক বিকাশ ইতিবাচক থাকবে বলে বিশ্বব্যাংক জানিয়েছে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক একটি সমীক্ষায় দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে ভারতের বিকাশ হার সাত শতাংশে পৌঁছবে বলে জানানো হয়েছে। পরবর্তী দু হাজার পঁচিশ ছাব্বিশ ও ছাব্বিশ সাতাশ আর্থিক বছরেও এই বিকাশ হার অক্ষুণ্ণ থাকবে। প্যারিস প্যারালিম্পিক্সের ষষ্ঠ দিনে ভারত গতকাল পাঁচটি পদক লাভ করে। পুরুষদের হাই জাম্প টি সিক্সটি থ্রিতে শরৎ কুমার রূপো ও মারিয়াপ্পান থাঙ্গভেলি ব্রোঞ্জ পদক জেতেন। পুরুষদের জ্যাভলিনে অজিত সিং রূপো ও সুন্দরগড়ের ব্রোঞ্জ পদক লাভ করেন। এছাড়া ভারতের দীপ্তি জিভানজি মহিলাদের চারশো মিটার টি টোয়েন্টি ফাইনালে ব্রোঞ্জ পদক জয় করেছেন। গতকাল তিনি পঞ্চান্ন দশমিক আট দুই সেকেন্ড সময় নিয়ে দৌড় শেষ করে তৃতীয় স্থান লাভ করেন। উল্লেখ্য, কুড়ি বছরের দীপ্তি হলেন প্রীতিপালের পর দ্বিতীয় ভারতীয় যিনি ট্র্যাক ইভেন্টে কোনো পদক জয় করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীপ্তিকে অভিনন্দন জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া এক বার্তায় তিনি বলেন, দীপ্তি দেশের অগণিত মানুষের সামনে অনুপ্রেরণার এক উৎস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ব্রুনেইয়ের সুলতানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। ইউক্রেনের পল্টাভা শহরে সামরিক প্রতিষ্ঠানে রুশ হামলায় কমপক্ষে একচল্লিশ জন নিহত ও একশো আশি জন আহত হয়েছেন বলে ইউক্রেনের রাষ্ট্রপতি জানিয়েছেন। প্যারিস প্যারালিম্পিকে ভারত গতকাল পাঁচটি পদক লাভ করে। খবর শেষ হল।